আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্য। আমি আজকের ক্লাসে জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যের বিশেষত্ব সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে অনার্স পাস অথবা এনইপি কোর্সে মেজর এবং মাইনরে বাংলা বিষয় নিয়ে ভর্তি হয়েছ, তাদের সবার জন্য আমার আজকের এই ক্লাস। জয়ানন্দ চৈতন্যমঙ্গল নামে একটি জীবনী কাব্য লিখেছিলেন। চৈতন্যমঙ্গল একটি কাব্য শ্রেণী যা চৈতন্য মহাপ্রভুর জীবন ও আদর্শ ঘিরে রচিত। চৈতন্যদেবের জীবন ও লীলা বিষয়ক এই কাব্যধারা মধ্যযুগীয় বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে একটি গুরুত্ব ভূমিকা পালন করেছে। এর মধ্য দিয়েই বাংলা সাহিত্যে প্রথম তথ্যের অনুশ্রুতি ও ইতিহাস চেতনার উন্মেষ ঘটেছিল। চৈতন্য জীবনী কাব্য প্রথম রচিত হয় সংস্কৃত ভাষায়। উল্লেখযোগ্য গ্রন্থ হল মুরারি গুপ্তের রচিত কাব্য শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত এবং কবি কর্ণপুরের নাটক চৈতন্য চন্দ্রোদয় ও মহাকাব্য চৈতন্য চরিতামৃত। বাংলা ভাষায় প্রথম প্রকাশিত চৈতন্যমঙ্গল কাব্য হল বা চৈতন্য জীবনী কাব্য হল বৃন্দাবন দাসের রচিত চৈতন্য ভাগবত। এটি চৈতন্যমঙ্গল নামেও বহুল প্রচলিত। শ্রীমদ্ ভাগবতের ভাগবতে বর্ণিত কৃষ্ণলীলার অনুকরণ ক্রমে চৈতন্যলীলা অর্থাৎ চৈতন্য জীবনের প্রথমার্ধ সরস আখ্যায়িকা রূপে এই গ্রন্থে বর্ণিত হয়েছে। প্রাক চৈতন্য নবদ্বীপের ধর্মীয় ও সমাজ জীবন এবং তৎকালীন মুসলিম শাসন সম্পর্কে এতে কিছু বর্ণনা পাওয়া যায়। পরবর্তীকালে চৈতন্যমঙ্গল নামে চৈতন্যদেবের জীবনীকাব্য রচনা করেন জয়ানন্দ এবং লোচন দাস। চৈতন্যমঙ্গল চৈতন্য চরিত কাব্য চৈতন্যদেবের জীবন ও লীলা বিষয়ক। চৈতন্যদেব চোদ্দশো ছিয়াশি সালে জন্ম এবং পনেরোশো তেত্রিশ সালে তিনি তার তিরোভাব। এই এই চৈতন্যদেবের জীবন ও লীলা বিষয়ক এই যে কাব্যধারা মধ্যযুগীয় বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, আমি আগেও বলেছি, পালন করেছে। এর মধ্য দিয়েই আমরা বাংলা সাহিত্যে আমরা পাই এই চৈতন্য জীবনী কাব্যগুলি এবং বাংলা চৈতন্য জীবন কাব্যগুলি চৈতন্য জীবনী কাব্যগুলিতে আমরা দেখি যে চৈতন্যদেবের অলৌকিক জীবনের অন্তরালে তার মানবিক পরিচয় অনেকটাই পরিস্ফুট হয়ে উঠেছে।
জয়ানন্দের কাব্যে চৈতন্যের ভাবময় ঐশ্বরিক রূপের প্রাধান্য দেখা যায়। কবি এখানে ভক্তির আবেগে তাড়িত হয়ে চৈতন্যের রূপ নির্মাণ করেছেন। তাই বিষ্ণুপ্রিয়ার যে বারোমাসা এতে বর্ণিত হয়েছে তা বৈষ্ণব তত্ত্বের সমর্থন পায়নি। তবে তথ্য সমৃদ্ধি এবং চৈতন্যের তিরোভাব কাহিনীর অভিনবত্বের কারণে গ্রন্থটি একসময় পণ্ডিত মহলে খুবই সমাদর লাভ করেছিল। জয়ানন্দ তার কাব্য রচনা করেছিলেন পালাগান হিসেবে এবং জনপ্রিয় পালাগানের রীতি অনুযায়ী এর কাহিনী নয়টি খণ্ডে বিভক্ত। কি কি খণ্ড? আদিখণ্ড, নদিয়াখণ্ড, বৈরাগ্যখণ্ড, সন্ন্যাসখণ্ড, উৎকলখণ্ড, প্রকাশখণ্ড, তীর্থখণ্ড, বিজয়খণ্ড ও উত্তরখণ্ড। আর পালাকে জনপ্রিয় করার উদ্দেশ্যে চৈতন্য সংক্রান্ত অনেক তথ্যের অবলোপ এবং অনেক অলৌকিক ঘটনা সন্নিবেশের কারণে পরবর্তীকালের পণ্ডিত সমাজে এই গ্রন্থটির গুরুত্ব কমে যায়। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের কিছুকাল পরে জয়ানন্দ মিশ্র চৈতন্যমঙ্গল কাব্য রচনা করেন। চৈতন্যদেবের জীবনী কাব্যের মধ্যে জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্য গ্রন্থটি বিশেষভাবে আমরা উল্লেখ করতে পারি। এই কাব্যের প্রসিদ্ধি পালাগান হিসেবে সাধারণ পাঠক এবং গবেষক মহলে কৌতূহলের সৃষ্টি করলেও ভক্ত বৈষ্ণব সমাজে এই গ্রন্থটি মর্যাদা পায়নি বা বলতে পারি আমরা আদৃত হয়নি। জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যে প্রদত্ত আত্মবিবরণী থেকে জানা যায় যে বর্ধমান জেলার আমাইপুরা গ্রামে বৈদ্যবংশে কবির জন্ম হয়। তার পিতার নাম সুবুদ্ধি মিশ্র, মাতার নাম রোদনী দেবী, হ্যাঁ রোদনী দেবী। জয়ানন্দের নামকরণ চৈতন্যদেবের করা এমন দাবি করা হয়েছে। এই কাব্য রচনার সময় সম্পর্কে স্থির সিদ্ধান্ত করা যায়নি, অর্থাৎ এই কাব্য রচনার যে সময়কাল সেই সম্পর্ক সেই সময়কাল নিয়েও পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে বা মতান্তর রয়েছে। জয়ানন্দ অপর জীবনীকাব্য রচয়িতা লোচন দাসের সমসাময়িক ছিলেন বলে অনুমান করা হয়। জয়ানন্দের কাব্যে চৈতন্যের জীবন কথা ও সমসাময়িক বাংলাদেশের কিছু কিছু বাস্তব উপাদান উপাদান আছে বলে অনেকে এই গ্রন্থটির প্রতি বিশেষ ঔৎসুক্য প্রকাশ করে থাকেন। এই গ্রন্থটির প্রতি বিশেষ উৎসুক উৎসুক উৎসুকের কারণেই হচ্ছে এটি যে এতে কিছু কিছু বাস্তব উপাদান রয়েছে এবং চৈতন্যদেবের জীবন কথা এবং তার পাশাপাশি সমসাময়িক বাংলাদেশের যে বাস্তব উপাদান বা বাস্তব কথা এই গ্রন্থে রয়েছে।
বৈষ্ণব গ্রন্থে জয়ানন্দের উল্লেখ নেই, কিন্তু নিজের গ্রন্থে কবি বিস্তারিত আকারে আত্মপরিচয় দিয়েছেন। কেউ কেউ জয়ানন্দকে বৈদ্য বংশোদ্ভূত বলেছেন, কিন্তু একথাও ঠিক নয়, কারণ তাদের কৌলিক উপাধি ছিল মিশ্র। সুতরাং ব্রাহ্মণ বংশেই তার জন্ম হয়েছিল। আর তার পিতা সুবুদ্ধি মিশ্র, তিনিও একজন চৈতন্য ভক্ত ছিলেন। জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যের পুঁথির সংখ্যা অল্প। বৈষ্ণব সমাজের প্রায় কেউই এর সম্বন্ধে বিশেষ কোনো, আমরা বলতে পারি, খবর রাখতেন না। নয়টি খণ্ডে সমাপ্ত এই কাব্য গানের রীতিতে এবং জনসাধারণের জন্যই রচিত হয়েছিল। আমরা অন্যান্য যে কাব্যগুলো দেখেছি, চৈতন্য ভাগবতের ভাগবত যে নামে যে জীবনী কাব্য, সেই জীবনী কাব্যটি আমরা দেখেছি তিনটি খণ্ডে সমাপ্ত। আমরা দেখেছি চৈতন্য চরিতামৃত তিনটি খণ্ডে সমাপ্ত। এর আগে আমরা দেখেছি লোচন দাসের চৈতন্য জীবনী কাব্য চারটি খণ্ডে সমাপ্ত, কিন্তু জয়ানন্দের চৈতন্য মঙ্গলে নয়টি খণ্ড রয়েছে। এর রচনা রীতিও অনেকটা মঙ্গল কাব্যের মতো। এতে আদ্যাশক্তির বর্ণনাও রয়েছে, সরি বর্ণনা নয়, বন্দনাও রয়েছে। নিষ্ঠাবান নিষ্ঠাবান বৈষ্ণব যা কখনো করতেন না। কাব্যের আরেক স্থানে কালী মূর্তিরও বর্ণনা করেছেন তিনি। বলা যায় জন মনোরঞ্জনের জন্যই তাকে এই পথ বেছে নিতে হয়েছিল। কবি জয়ানন্দের কাব্যে কাব্যলক্ষণ প্রায় নেই বললেই চলে, কিন্তু দুই একটি এমন অভিনব তথ্য রয়েছে যে কেউ কেউ সেজন্য এর কিছু মূল্য স্বীকার করে থাকেন। নবদ্বীপে তিনি যে রাজনৈতিক দুর্বিপাকের কথা বলেছেন তা ইতিহাসসম্মত, কারণ চৈতন্যদেবের জন্মের কিছু পূর্বে হাবসি শাসনের ফলে গৌড়ে নানা বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। আমরা জানি জয়ানন্দের চৈতন্যমঙ্গল নয়টি খণ্ডে বিভক্ত। এর আদিখণ্ড রচনায় মঙ্গল কাব্যের প্রভাব সুস্পষ্ট। দেবখণ্ডের মতো এখানেও সংযোজিত হয়েছে পৌরাণিক কাহিনী। চৈতন্যদেবের জন্মের কারণ বর্ণিত হয়েছে। নিষ্ঠাপূর্ণ জীবনী বর্ণনার আন্তরিকতা জয়ানন্দে নেই। চমৎকারিত্ব সৃষ্টির জন্য তিনি কিছু অভিনব তথ্য বর্ণনা করেছেন।
তার কাব্য মতে চৈতন্যদেবের পিতৃভূমি ছিল শ্রীহট্টের কোনো অজ্ঞাত জয়পুর। তার তিরোধান সম্পর্কিত তথ্যটিও বৈষ্ণব সমাজে স্বীকৃত নয়। রথযাত্রার দিন সংকীর্তনরত চৈতন্যদেব পায়ে ইটের আঘাত পান। এই আঘাতই তার লোকান্তরের কারণ। সেই আঘাতেই তিনি মারা যান। তথ্য তথ্যগত বিভ্রান্তি ছাড়াও সঙ্গতি বোধের অভাব এই কাব্যের অনেক স্থানে লক্ষ্য করা যায়। যাই হোক, জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্য আমরা আলোচনা করলাম। সেই আলোচনাতে দেখলাম যে জয়ানন্দের কাব্যের মধ্যে আমরা অন্যান্য কাব্যের মতো তিনটি বা চারটি খণ্ড নয়, নয়টি খণ্ড দেখছি। এবং আমরা দেখছি জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যের যে বিশেষত্ব কিছু কিছু জায়গায় রয়েছে, কিছু কিছু ইতিহাসসম্মত তথ্য তিনি এই কাব্যের মধ্যে সন্নিবেশিত করেছেন, কিন্তু তা সত্ত্বেও তার এই গ্রন্থটি কিন্তু বৈষ্ণব সমাজে খুব একটা আদৃত নয় এবং বিভিন্ন যে বৈষ্ণব গ্রন্থে যে বৈষ্ণব এর নাম রয়েছে সেখানেও কিন্তু, বা চৈতন্য জীবনীকারদের নাম রয়েছে বা তাদের গ্রন্থের উল্লেখ রয়েছে, সেখানেও কিন্তু জয়ানন্দের উল্লেখ আমরা দেখতে পাই না। জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যে এমন কিছু তথ্য স্থান পেয়েছে যা বৈষ্ণব মণ্ডলীতে কখনোই স্বীকৃত হয়নি। জনসাধারণের জন্য নিতান্ত গতানুগতিক ছাঁদে রচিত চৈতন্যমঙ্গলের কবি ঐতিহাসিক তথ্য ও ঘটনাগত যথার্থের দিকে বিশেষ দৃষ্টি দেবার অবকাশ পাননি। সেজন্যই এতে বৈষ্ণব রীতির চেয়ে মঙ্গলকাব্য ও পৌরাণিক রীতি প্রকরণের বেশি প্রাধান্য লক্ষ্য করা যায়। তিনি বৈষ্ণব পিতার পুত্র হয়েও এই কাব্যে চৈতন্য প্রবর্তিত বৈষ্ণব তত্ত্বের বিশেষ কোনো পরিচয় দিতে পারেননি। অর্থাৎ জয়ানন্দের চৈতন্যমঙ্গল আমরা দেখছি বৈষ্ণব সমাজে খুব একটা আদৃত হয়নি।